অল্প খরচে গ্রামের ভিতর যে নিয়মে মহাজনের সাজেশনে এই ফাউন্ডেশন কাজ করা হচ্ছে, আপনারা অনেক লোকই আছেন ফাউন্ডেশন করতে চাচ্ছেন, তো কিছু তথ্য আপনাদেরকে দেব এই ভিডিওতে, যে বিষয়টি আপনাদের বহুত কাজে আসবে। ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন কিভাবে এই ফাউন্ডেশন কাজ করা হচ্ছে। ইনি মালয়েশিয়ান প্রবাসী এবং তার কথার উপর ডিপেন্ড করে আমরা কিন্তু এই ফাউন্ডেশন কাজগুলো করছি। আমাদের বাংলাদেশের ফাউন্ডেশন কাজ এবং মালয়েশিয়ার ফাউন্ডেশন কাজ সম্পূর্ণ ভিন্নরূপে করা হয়। এই ভিডিওটি দেখলেও বিষয়টি বুঝবেন। দর্শক, এখানে বিমে মাটাম দেওয়ার প্রয়োজন পড়েনি, মহাজন যেভাবে বলেছে কাজগুলো সেভাবেই করা হচ্ছে। এখন এই বাড়ির টোটাল ইঞ্জিনিয়ার মহাজন আর কন্ট্রাক্টর হলো মিস্ত্রি। তো একটু কাজগুলো দেখে নিন, খরচ কমানোর জন্য তার কতটা ক্ষতি করেছে সে নিজেও কিন্তু জানতে পারছে না। তো তার আগে বিষয়গুলো একটু জেনে নিন। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। 1267 স্কোয়ার ফিট বাড়িটার ছাদ, 16টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে এই বাড়ির টোটাল ফাউন্ডেশন। কলমে 4 পিস রড দেওয়া হয়েছে এবং 4 পিস 16 মিলি রড এবং 2 পিস 12 মিলি রড দেওয়া হয়েছে মিডিল পয়েন্টে। তো ইনি মালয়েশিয়ান প্রবাসী, তিনি মালয়েশিয়ার থেকে যে সাজেশনগুলো দিচ্ছে তার উপর ডিপেন্ড করে আমরা এই ফাউন্ডেশন কাজগুলো করছি। দেখে নিন, সমস্ত কাজগুলো কিন্তু একটু উল্টা। বিমটা দেওয়া হচ্ছে ভিটা লেভেলে, বিমের নিচে 5 ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে এবং ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা হয়েছে। L/4-এ রিনগুলো বাঁধা হচ্ছে, বাদ বাকি ভিতরের বিমের নিচেই কোনো গাঁথনি দেওয়া হবে না। আসলে তিনি কিন্তু খরচ কমাচ্ছে, পরবর্তীতে তার বিল্ডিংটা যে লোড বহন করতে পারবে কম, সে বিষয়ে কিন্তু তার কোনো ধারণা নেই। তিনি মালয়েশিয়ায় একজন কন্ট্রাক্টারি করছে, তার কাজের কথার উপর ডিপেন্ড করেই কিন্তু এই ফাউন্ডেশন কাজগুলো আমরা করছি। এটা যশোর জেলাতে। দর্শক, অনেক মহাজন আছেন, আপনারা বাড়ির কাজগুলো করতে চাচ্ছেন, আপনারা কিন্তু অনেকের কথার পরামর্শ অনুযায়ী কিন্তু কন্ট্রাক্টরের সাথে বিভিন্ন সাজেশনগুলো দিয়ে থাকেন যে আমি এভাবে ফাউন্ডেশন করব, এভাবে ফাউন্ডেশন করব, এভাবে করলে কাজগুলো ভালো হয়, এভাবে করলে কাজগুলো খারাপ হয়। অনেক মহাজন আছে কিন্তু ফাউন্ডেশন মজবুত করতে চায়, অনেক মহাজন আছে ফাউন্ডেশনের কাছ থেকে খরচ কমাতে চায়। কী জন্য এই কথাগুলো বললাম ভাই, আমরা অনেক মহাজনের কাজগুলো করে থাকি, অনেক রকমের ঝঞ্ঝাটের সম্মুখীন হতে হয়, তার জন্য আমরা কিন্তু এই তথ্যগুলো শেয়ার করছি। কেননা অনেকেই বলতে পারেন যে ভাই এইসব কন্ট্রাক্টররা ভুল কাজ করে, কন্ট্রাক্টররা কাজ না জেনে কখনোই কন্ট্রাক্টারি করতে আসে না। তো দর্শক, আপনাদেরকে রিকমেন্ড করে বলবো, সঠিক পরামর্শ সঠিক সিদ্ধান্তে বাড়ির ফাউন্ডেশন কাজগুলো করবেন। বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড ফাউন্ডেশন, সেই জন্য আপনাদেরকে তথ্যগুলো দেওয়া হলো। বিম ঢালাই পর্যন্ত খরচ যাবে 5 লক্ষ টাকা, 2200 কেজি রডের প্রয়োজন পড়েছে এই ফাউন্ডেশন কাজ করার জন্য। দর্শক, শুধু ফাউন্ডেশন পর্যন্ত কাজের যে এস্টিমেটটা দেওয়া হয়েছে এটাই রিয়েল। এটা হলো ফ্লোর প্ল্যান, 1267 স্কোয়ার ফিট ছাদ, 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, একটি রুমের ভিতরে করা হচ্ছে সেফটি ট্যাঙ্কি। তো আপনারা জেনে বুঝে বাড়ির নির্মাণ কাজগুলো করবেন, অবশ্যই ইঞ্জিনিয়ার পরামর্শে বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো করবেন। তো সম্পূর্ণ ভিন্নরূপে ভিডিওটি তৈরি করা হলো।